Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো আশা করি আজকে তোমাদের ভ্লগটা খুব ভালো লাগবে আর পুরো ভ্লগটা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না মাঝে। তোমাদের খুব ভালো লাগবে আজকের ভ্লগটা আমি যেটা দেব। তো আজকে আমি বিয়েবাড়ির ভ্লগ দেব, বেশি বড় না, ছোট্ট ভ্লগটা। তো আশা করি তোমরা পুরো ভ্লগটা ভিডিওটা দেখবে। আর প্রথমেই চলে এসেছি আমি ছাতে। দেখো ছাতে এসেছি তার কারণ একটাই, আমার বর পুরো ছাদটা আজকে পরিষ্কার করেছে, তাই খুব ভালো লাগছিল তো দেখতে সকালে। তো সেই জন্যই আমি আজকে সকালে চলে এলাম ছাতেতে তোমাদের সাথে সব গাছগুলো শেয়ার করতে। তো গাছগুলো দেখাচ্ছি যে প্রত্যেকটা গাছে বর্ষার জল পেয়ে কুড়ি এসেছে, আর রোদেতে তো গাছগুলোতে খুব ছোট ছোট ফুল হচ্ছিল, তাই তোমাদেরকে এতদিন শেয়ার করতে পারি না। তো আশা করি এবার খুব বড় বড় ফুল হবে, কারণ বৃষ্টির জল পেয়েছে তো। তো তোমাদেরকে আমি গাছে যখন বড় বড় ফুল হবে তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এই রাবার গাছটাও দেখো কত বড় হয়ে গেছে আর খুব সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো জিমিকে নিয়ে এসেছি, জিমি টয়লেট করবে বলে, তো সারা গোটা ছাতে টয়লেট করেছে আর আমি জল দিয়ে ধোবো সেই জায়গাগুলো। আর ওকে বলছি তুই একটু সামনে তাকা, আমি তোর ভিডিও করব, একটুখানি ছবি তুলবো, দেখা। ও কিছুতেই তাকাবে না, ওর শুধু লজ্জা পাচ্ছে। ও ভিডিওর সামনে ক্যামেরা ওর কাছে নিয়ে গেলেই ও আর তাকায় না, এরকমই করে। আচ্ছা তো চলো, আমি আজকে সারাদিনের ভিডিওটা দেখাতে পারলাম না, তো রাত্রে একদম রেডি হয়ে বিয়েবাড়ি যাওয়ার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখালাম। আর বিয়েবাড়ি যাওয়ার জন্য আমরা বেরিয়েও পড়েছি, আর খুব কাছেই বিয়েবাড়িটা হচ্ছে। তো আমার বান্ধবীর দেওরের বিয়ে, আর এখানেই হচ্ছে আমাদের বাড়ির খুব কাছেই। তো আমরা চলে এলাম, বিয়েবাড়ি পৌঁছে গেলাম। তো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা এবার সামনে ভেতরের মানে ডেকোরেটিংটা একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। আর ঢুকতেই পানের স্টল করা আছে, তো দেখো কত সুন্দরভাবে এখানটা সাজিয়েছে, ওই জন্যই দেখতে খুব ভালো লাগছে। তো তোমাদেরকে একবার দেখিয়েই দিলাম যে আগে ঢুকেই তোমরা পানের স্টল দেখো, মানে খুব সুন্দরভাবে ডেকোরেটিংটা করেছে, খুব ভালো লাগছিল ঢুকেই, খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি আমরা। আর ফার্স্টে আমিই গেছি, কারণ আমার কাছে বাড়িটা বলে আমি ফার্স্টে চলে এলাম। আর একটা বান্ধবীরও কাছে বাড়ি, কিন্তু ও তো মেকওভার, ও মানে ব্রাইড সাজাই, তো সেই জন্যই হ্যাঁ ওর আসতে একটু দেরি হবে। তো আমাকে ওই জন্য বলেছিল আমার বান্ধবী যে তুই আগে চলে আসবি, কারণ তোর তো কাছে বাড়ি আর ও তো সাজাবে। ও বিয়ের দিনেও সাজিয়েছে আর গায়ে হলুদের দিনেও সাজিয়েছে, আর মানে সকাল থেকে রাত পর্যন্ত বিয়ের দিনেও সাজিয়েছে, আর এই রিসেপশনের দিনেও ও সাজাচ্ছে। তো সাজিয়ে রেডি করে তারপরে ও আসবে। আর এই দেখো আমি বান্ধবীর কাছে চলে এলাম কথা বলে ওর সাথে দেখা করে, আর ওর মানে গিফটটা দিয়ে দিলাম। গিফটটা দিয়ে তারপর নিচে আমরা যাব, নিচেতে যেয়ে কিছু টিফিন খাওয়া দাওয়া করবো, কারণ আগে এসে ওর সাথে দেখাটা করাই আমার মানে ইচ্ছা ছিল। তো সেই জন্য তিনতলায় যেয়ে দেখা করে এলাম, আর আমরা নিচে তলায় এবার টিফিন খেতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ একটার পর একটা সব সাজানোই আছে, যার যেটা ইচ্ছা সে সেটাই খেতে পারে। তো এখানে ককটেল আছে, মকটেল আছে, যার যা ইচ্ছা খেতে পারে। আর আমাকে আমার ছেলে শুধু বলছে আমি যেটা বলবো তুমি সেটা খাবে, অন্য কিছু একদম খাবে না এখানে। আমি বলছি ঠিক আছে, আমি তো জানি না, তাহলে তুই দে আমি কি খাবো। তো আমাকে প্রথমে ম্যাঙ্গো ফ্লেভার দিয়েছিল, তারপরে জলজিরার ফ্লেভার দিয়েছিল, তারপর পুদিনা পাতার ফ্লেভার দিয়েছিল। তো খুব সুন্দর লাগছিল খেতে। আর মানে আমি যখন খাচ্ছিলাম আমার বর একটু ভিডিওটা ধরে দিল যে দেখি তুমি খাও, আমি তোমার ভিডিওটা ধরে দিচ্ছি। প্লিজ যারা মানে দেখছো তারা একটা কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো। আর এই দেখো আমার ছেলেও এবারে নেবে, তো আমি একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের কাছ সাথে মানে কিভাবে ওরা বানাচ্ছে। তো খুব সুন্দরভাবে বানাচ্ছে, আমার দেখতে খুব ভালো লাগছিল। জল দেবার কায়দা থেকে আরম্ভ করে আমার খুব ভালো লাগছিল দেখতে, তো সেই জন্যই আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। আর দেবার পর আমার ছেলেও আমার সাথে একটু খেলো, আর আমার বড় আমাকে দিল, বললো এইটাই খাবে আমার সাথে। দিয়ে আমরা তিনজনে মানে ম্যাঙ্গো ফ্লেভারটাও খেলাম, খুব সুন্দর টেস্টি ছিল আর খুব ভালো লাগছিল খেতে। আর এরকম করে তো মানে 3-4 গ্লাস প্রায় খাওয়াই হয়ে গেছিলো, দিয়ে পেট এমনিই ভর্তি হয়ে গেছিলো। মানে বান্ধবীরা আসার আগেই আমি একটুখানি খেলাম, তো বান্ধবীরা আসার পরেও আমি খেয়েছি ওদের সাথে। আর এই দেখো মানে শুধু জল তেষ্টার মতো পাচ্ছে যত, জল না খেয়ে আমি বললাম যে চল আমি ফ্লেভার দেওয়া জুসটাই খাবো। তো ওই জন্যই মানে আমি আমার বর সবাই মিলেই একটুখানি খেলাম, তো একদম পেট ভর্তি হয়ে গেছে। আর তোমাদেরকে শেয়ার করলাম, এখানে হচ্ছে আমাদের দোকানটা। তো দোকানটা একদম কাছেই, এই দুটো তিনটে দোকান পরেই আমাদের দোকান। তো আমি যেয়ে আর দেখাতে পারলাম না, কারণ দোকানটা বন্ধ হয়ে গেছে। আর সব বান্ধবীরা চলে এসছে। আর যে মেরুন কালারের শাড়ি পরে আছে ও হচ্ছে মেকওভার, তো মেকআপ করে, ওই জন্যই ওর আসতে একটু লেট হলো, কারণ ও সাজিয়ে যেয়ে তারপর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে তারপর এসেছে। আমরা গেছি প্রায় 8:45।
আর ওরা এসেছে প্রায় ওই 9:30 এরকম সময় করে। আর একটা বান্ধবীও আছে ওইখানে, ও এসেছে প্রায় 10টা। আর এই দেখো ওরা কত আনন্দ করছে, ওদের মানে ধোঁয়া উঠছে তো বলছে মা দেখো কত সুন্দর ধোঁয়া উঠছে, খুব ভালো লাগছে। আর আমি ওই জন্য একটু ভিডিও করে নিলাম। আর সবাই মিলে ছবি তুলতেও চলে এলাম। তো একে একে সবার ছবি তোলা হয়ে গেল। আমাদের আগে একটা দুটো ছবি তোলা হয়েছে, তারপর সব বান্ধবীদের নিয়ে অনেক অনেক ছবি তুললাম। তো এত ছবি আমি তো শেয়ার করতে পারবো না। আর খেতেও বসে পড়লাম। তো খেতে বসেছি, খেতে বসারও আবার একটা সিস্টেম হয়েছে, প্রচুর মানুষজন, প্রচুর ভিড়। তাই আমি আমার বান্ধবীর বরের পাশেই বসে পড়লাম। আর আমার বর আর আমার ছেলে বসেছে আমার সোজাসুজি ওইদিকে, মানে সিট পাওয়া যাচ্ছে না, প্রচুর প্রচুর লাইন ছিল। তো আমরা প্রায় খেতে বসেছি তখন 11টা 11:30 বাজবে তখন খেতে বসেছি। আর ওইদিকেও দুটো বান্ধবী তাদের ছেলে মেয়েদের নিয়ে বসেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরে আমি চলে এলাম পানের কাছে। তো মিষ্টি পান খেতে আমার খুব ভালো লাগে। তো আমি বেশি পান খাই না, আমি পান মানে খুব একটা পছন্দ করি না। তো মিষ্টি পান হলে আমি একটুখানি খাই, আমার একটু ভালো লাগে। আর বিয়েবাড়ি ছাড়া আমি খাই না কোথাও। আর এই দেখো এখানে আমি ভিডিওটা আজকে কমপ্লিট করে ফেললাম। তো আশা করি তোমাদের পুরো ভিডিওটাই ভালো লাগবে। তো প্লিজ প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের খুব।